প্রতিটা ছাত্রছাত্রী এসএসসি, এইচএসসি এবং এইচএসসি যারা পরীক্ষা দেবে তাদের জন্য, এবং এসএসসি পরীক্ষা সবেমাত্র শেষ হলো। তো বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা ছাত্রদের এই সমাস সম্পর্কে জানা উচিত, যা পরীক্ষায় বারবার আসে। আসুন দ্বন্দ্ব সমাস ও সমাস সম্পর্কে কিছু তথ্য জানি। দ্বন্দ্ব সমাস, এর আগে জানি যে সমাস কাকে বলে। সমাস অর্থ হলো শব্দ বা বাক্যকে সংক্ষেপণ করা, মিলন একাধিক পদের এক পদীকরণ, মিলন একাধিক পদের এক পদীকরণ। যে আমরা মনে করেন যে মা ও বাবা, এটা হচ্ছে একটা ব্যাস বাক্য। তো এটার সমস্ত পদ যদি তৈরি করা হয়, সংক্ষেপণ যদি করা হয়, তাহলে মা মা বাবা ওটা চলে যাবে, এটা হচ্ছে সমাস। এখন হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কোন শব্দ দ্বারা বুঝবো? যদি কোনো দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য হয় এবং ও আর, তাহলে ওটা একটি কী সমাস? দ্বন্দ্ব সমাস। যদি কোনো শব্দের মাঝে যদি এই তিনটা থাকে এবং ও আর, তাহলে ওটা মনে করবেন একটি দ্বন্দ্ব দ্বন্দ্ব সমাস। তো আসুন দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য সমস্ত পদ কীভাবে নির্ণয় করি বা কীভাবে এটা নির্ণয় করা যায় তা আমরা এখন সমাধান করব। দেখেন যে মা ও বাবা, মাঝখানে ও চিহ্ন থাকাতে মনে কর ও একটা বর্ণ থাকাতে মনে করবেন যে এটা একটি কী সমাস? দ্বন্দ্ব সমাস। মাসি ও পিসি, তাহলে ও আছে, এটাও একটি দ্বন্দ্ব সমাস। তো এই দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য যদি সমস্ত পদ তৈরি করা হয় তাহলে লিখতে পারি মা বাবা। মাসি ও পিসি, এটার যদি মাসি পিসি যদি আমরা কি করি, মাসি পিসি যদি আমরা সমস্ত পদ তৈরি করি তাহলে হচ্ছে মাসি পিসি। যদি বই ও খাতা, এটা একটা ব্যাস বাক্য, এটার আমরা যদি সমস্ত পদ তৈরি করা হয় তাহলে হচ্ছে বই খাতা। এবার যদি আমরা লিখি আয় ও ব্যয়, আয় ও ব্যয়, তাহলে এখানে হবে আয় ব্যয়। এই দ্বন্দ্ব সমাসের উভয় পদকেই উভয় পদকেই গুরুত্বপূর্ণ বা প্রাধান্য দেওয়া হয়, উভয় পদকেই প্রাধান্য দেওয়া হয়, দুই পদকেই প্রাধান্য দেওয়া হয়, তাহলে মনে করুন যে ওটি একটা দ্বন্দ্ব সমাস, যে কে কাউকে ছাড়া কেউ কেউ পরিপূর্ণ নয়। যেমন হচ্ছে বই এবং খাতা, তাহলে এই দুই পদকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। মা ও বাবা, দুই পদকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। মাসি ও পিসি, দুই পদকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। আয় এবং ব্যয়, দুই পদকে প্রাধান্য দেওয়া হচ্ছে। যখন বুঝবেন যে দুই পদকে প্রাধান্য দেওয়া হচ্ছে এবং মাঝে ও এবং আর এই এই ধরনের বর্ণ রয়েছে, তাহলে মনে করবেন যে এটি একটি দ্বন্দ্ব সমাস। তাছাড়াও আমাদের এটা দ্বিপদী হলো, দ্বিপদী ছাড়াও তৃতীয় চতুর্থ পদগুলো আমাদের যেমন হয়, যেমন হচ্ছে নাক, কান ও গলা। তাহলে নাক, কান ও গলা এগুলো লেখার সময় আমরা কোনভাবে সমস্ত পদ লিখতে পারি, তাহলে লিখতে পারি নাক, কান ও গলা, এখানে একটা কমা দিলে বাস হয়ে গেল। তো এইভাবে তৃতীয় পদ মানে প্রত্যেকটা পদের সাথে প্রত্যেকটা পদের গুরুত্ব বা মিল রয়েছে। তো এরপরে আমরা যেটা লিখতে পারি, যেমন হচ্ছে দাদা দাদি, নানা নানি, ঘরে ও বাহিরে, হাটে হতে পারে, হাটে ও বাজারে, হাটে ও বাজারে। এটা সমস্ত পদ কী হবে? দাদা দাদি, নানা নানি, ঘরে বাহিরে, হাটে বাজারে। এই হচ্ছে সমস্ত পদ ও সমাস।